3, 2, 1.
Hello viewers, welcome to this episode. একবার কল্পনা করুন, আপনি মহাকাশে ভাসছেন এবং ভাসতে ভাসতে মহাশূন্যের অন্যতম রহস্যময় একটি বস্তুর কাছাকাছি চলে যাচ্ছেন, Black hole. কি হবে যদি আপনি ব্ল্যাক হোলের খুব কাছে চলে যান? আপনি কি সারভাইভ করতে পারবেন, নাকি হারিয়ে যাবেন ব্ল্যাক হোলের অজানা রহস্যে? science ফিকশন মনে হচ্ছে, তাই না? But the reality is even stranger than fiction. আজ আমরা ব্ল্যাক হোলের অদ্ভুত রহস্য উন্মোচন করব এবং এর পেছনে লুকিয়ে থাকা রহস্যময় বিজ্ঞান সম্পর্কে জানব। So let's dive in. সাল 1971, যখন মহাকাশ থেকে আসা সিগনাস এক্স রে নামক একটি শক্তিশালী এক্স রে রশ্মি পৃথিবীতে শনাক্ত করা হয়েছিল। এরপর ব্ল্যাক হোল নিয়ে রিয়েল গবেষণা শুরু হয় আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ জেনারেল রিলেটিভিটি প্রকাশের পর। তিনি তার জেনারেল রিলেটিভিটি বা সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে উল্লেখ করেছিলেন যে অত্যাধিক ভরের অর্থাৎ সুপারমেসিভ স্টারগুলো তাদের প্রচণ্ড শক্তির টানে নিজেরাই নিজেদের মধ্যে ভেঙে চুরে এবং দুমড়ে মুচড়ে সংকুচিত হয়ে যেতে পারে। তারপর থেকে অসংখ্য ব্ল্যাক হোল আবিষ্কৃত হয়েছে, যেমন মেসিয়ার 87 নামক একটি গ্যালাক্সির কেন্দ্রে যে সুপারমেসিভ ব্ল্যাক হোল রয়েছে তার ভর সূর্যের ভরের প্রায় 6 বিলিয়ন গুণ এবং এই ব্ল্যাক হোলটি প্রায় 38 বিলিয়ন কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা আমাদের কল্পনারও বাইরে। এ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ব্ল্যাক হোল টন 618। এই সুপার জায়ান্ট ব্ল্যাক হোলটি সূর্যের ভরের তুলনায় 40 বিলিয়ন গুণ বড় এবং আমাদের সৌরজগতের তুলনায় প্রায় 340 গুণ প্রশস্ত। ব্ল্যাক হোল প্রকৃতপক্ষে অদৃশ্য একটি বস্তু। এটি কোনো প্রকার আলো নির্গত করে না, তাই আমরা ব্ল্যাক হোলকে দেখতে পাই না। আমরা শুধু এর চারপাশের প্রভাব দেখতে পাই। যখন কোনো বস্তুকণা ব্ল্যাক হোলের মধ্যে পড়ে তখন কণাগুলো উত্তপ্ত হয়ে ওঠে এবং এক্স রে নির্গত করে। এই এক্স রে বা ইনফ্রারেড আলোগুলো টেলিস্কোপের সাহায্যে ডিটেক্ট করার মাধ্যমে ব্ল্যাক হোলের আশেপাশের অংশকে আমরা দেখতে পাই। তো এবার আসা যাক ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়। মহাকাশে থাকা অনেক বড় বড় নক্ষত্রগুলো যখন তার জীবনের শেষ পর্যায়ে চলে যায় তখন এর মধ্যে থাকা সকল জ্বালানি শেষ হয়ে যায় এবং গ্র্যাভিটির বিরুদ্ধে সেই তারাগুলো আর টিকে থাকতে পারে না, অর্থাৎ দুমড়ে মুচড়ে গিয়ে সংকুচিত হয়ে যায় এবং এর সমস্ত ভর কেন্দ্রীভূত হয়ে একটি বিন্দুতে পরিণত হয়। এই বিন্দুকে বলে সিঙ্গুলারিটি। এখানে গ্র্যাভিটি এতটাই বেশি যে কোনো বস্তুকে এটি ভেঙে চুরমার করে ফেলতে পারে এবং এর পাশ দিয়ে আলো পর্যন্ত বের হয়ে যেতে পারে না, সব কিছুকে টেনে গ্রাস করে নেয়। এই সিঙ্গুলারিটির চারপাশে বিস্তৃত অংশকে বলে ইভেন্ট হরাইজন বা the point of no return. এই ইভেন্ট হরাইজন হচ্ছে ব্ল্যাক হোলের এমন একটি বাউন্ডারি যার ভেতরে সংঘটিত কোনো কিছুই বাইরে থেকে পর্যবেক্ষণ বা দেখা সম্ভব নয়। কোনো বস্তু, গ্রহ, নক্ষত্র, গ্রহাণু যাই হোক না কেন, এই সীমার মধ্যে আসা মাত্রই হারিয়ে যায় অজানায়।
যা থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। এই সীমানার ভিতরে ফিজিক্সের সূত্রগুলোও কাজ করে না এবং সময় থমকে দাঁড়ায়, যার মাধ্যমে টাইম ট্রাভেলের ব্যাখ্যা দেওয়া যায়। এই বিষয়টা আরও ভালোভাবে বোঝার জন্য কল্পনা করুন, একটি চাদরের মধ্যে যদি কোনো ভারী গোলাকার লোহার তৈরি বল রাখা হয়, তাহলে এই চাদরের কেন্দ্রে একটি গর্তের মতো তৈরি হয়। এই অবস্থায় যদি আপনি ওই বলটিকে ঘোরান, তাহলে সমস্ত চাদরটি বলের চারদিকে বিক্ষিপ্তভাবে ঘুরতে থাকে এবং কেন্দ্রের দিকে চলে যায়। ঠিক সেম ঘটনা ঘটে ব্ল্যাক হোলের ক্ষেত্রে। যখনই কোনো তারা বা অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো ব্ল্যাক হোলের কাছাকাছি আসে, সাথে সাথেই সেটি সজোরে ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের ভিতরে চলে যায় আর নিমিষেই অদৃশ্য হয়ে যায় দানবাকৃতি এই ব্ল্যাক হোলের অতল গহ্বরে। তো কি হবে যদি আপনি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের কাছাকাছি চলে যান? আপনার সময় তখন থমকে যাবে এবং গ্র্যাভিটি আপনাকে টেনে হিচড়ে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনার মাথার অংশের তুলনায় আপনার পায়ের অংশের গ্র্যাভিটি অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি হবে, যা আপনাকে টেনে ক্র্যাচ করে ফেলবে এবং নিমেষেই আপনি হারিয়ে যাবেন ব্ল্যাক হোলের কোনো এক অজানায়, যা থেকে ফিরে আসার আর কোনো উপায় থাকবে না।
তো কেমন লাগলো আমাদের আজকের এপিসোড তা কমেন্ট করে জানান। বাই the way, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।